দর্শক, গত রমজানে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে ডেকে নিয়ে এসে রোহিঙ্গাদের যে আশ্রয় শিবির, সেই আশ্রয় শিবিরে নিয়ে গিয়েছিলেন। সেখানে ঘটা করে লক্ষ লক্ষ মানুষের ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল এবং জাতিসংঘ মহাসচিব সেই ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছিলেন। অনেকভাবে বিভিন্ন গণমাধ্যম এটাও বলার চেষ্টা করেছেন যে জাতিসংঘ মহাসচিব ইফতার করার জন্য সারাদিন রোজা রেখেছিলেন। অনেক অনেক চটকদার কথাও আমরা শুনেছি। সেরকম চটকদার কথার মধ্যে সবথেকে বেশি চটকদার কথা যেটা ছিল সেটা হচ্ছে প্রফেসর ইউনূস বলেছিলেন যে রোহিঙ্গারা আগামী ঈদ তাদের দেশে করবে। এখন বিষয় হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে একটা গত 15, 16, 17 বছর ধরে একটা ব্যাপার খুব বেশি ব্যঙ্গ হয়েছে, সেটা হচ্ছে যে ঈদের পরে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। এখন প্রফেসর ইউনূসের এই কথাতেও ব্যঙ্গ বিদ্রুপ করেছেন অনেকে যে প্রফেসর ইউনূস বলেছেন আগামী ঈদ, কিন্তু বলেননি কত সালের ঈদ। এখন ব্যাপার হচ্ছে যে তারপরে আগামী ঈদ চলে গেল, কোরবানি চলে গেল, তারপরে অনেক সময় চলে যাচ্ছে, বছর শেষ হয়ে যাচ্ছে, তার সরকারের এক বছর পার হয়ে সময় চলে যাচ্ছে, নির্বাচনী ডামাডোল বেজে উঠেছে, কিন্তু ঈদ আবার সামনের ঈদ হয়তো চলে আসবে। সামনের ঈদেও যে ঈদটা আগামী আমরা দেখব যে মার্চ এপ্রিলে, মার্চের শেষের দিকে সম্ভবত ঈদ, পরবর্তী রমজান, সেই এক বছর পূর্তিতেও আমরা রোহিঙ্গারা তাদের দেশে ফিরে গিয়ে রোজা পালন কিংবা সেহরি ইফতার করতে পারছে কিনা সেই ব্যাপারগুলো যদি আমরা কল্পনা করি তাহলে সেটাও নিশ্চিত করেই হবে না। এই হবে নার মধ্যে আমরা জেনেছি যে গত এক বছরে লক্ষাধিক রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে এবং প্রবেশ করতে দিয়েছে সরকার। যখন সরকার আমাদেরকে শুনিয়েছে যে আগামী ঈদে রোহিঙ্গারা তার নিজের দেশে গিয়ে ঈদ পালন করবে, তখন এই সরকারের এক বছরেই 1 লক্ষের বেশি, প্রায় 1,20,000 মতো রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে, আশ্রয় শিবিরে এসেছে। এবার আরও একটা ভয়াবহ তথ্য আসছে এবং সেই ভয়াবহ তথ্যটা হচ্ছে এ মাসের মধ্যেই কিংবা আগামী মাসের মধ্যেই বিপুল সংখ্যক রোহিঙ্গা আরও বাংলাদেশে ঢুকে পড়বে। কি সেই ভয়াবহ ব্যাপার হতে চলেছে তাহলে সেটা নিয়েই বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম রোহিঙ্গাদের কথা। রোহিঙ্গাদের নিয়ে অনেক স্বপ্ন দেখানো হয়েছিল, বিশেষ করে জাতিসংঘ মহাসচিবকে এনে রোহিঙ্গা শিবিরে নিয়ে গিয়ে যে মানে মেটিকুলাস সার্কাসটা দেখানো হয়েছিল যে রোহিঙ্গা সমস্যার সমাধান বোধহয় এই সরকার করেই ফেলল। যে সমস্যাটা তৈরি করেছিলেন বিগত সরকারের প্রধান শেখ হাসিনা, সেই সমস্যার সমাধানটা প্রফেসর ইউনূস একেবারে হাতে তুড়ি মেরে সমাধান করে দিলেন। কিন্তু বাস্তবে সেটা দেখিনি। শেখ হাসিনা যখন রোহিঙ্গাদের আশ্রয় দেন তখন মজার ব্যাপার হচ্ছে যে তখন যে ব্যাপারটা সবথেকে বেশি আলোচিত হয়েছিল সেটা হচ্ছে যে মানে মানবতার মা সেজেছিলেন শেখ হাসিনা এবং মানবতার মা সেজে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছিলেন, 10 লক্ষ রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছিলেন। তার পেছনে নাকি তার একটা স্বপ্ন ছিল, একটা কাঙ্ক্ষিত স্বপ্ন ছিল, সেটা হচ্ছে যে নোবেল পুরস্কার প্রাপ্তি, শান্তিতে নোবেল যেন তিনি পান সেই চেষ্টা, এবং সেই চেষ্টা করতেও দেখা গেছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। আবার এরকম চটকদার কথাও আমরা শুনেছি, রাজনীতি মানেই চটকদার কথা। এরকম চটকদার কথাও শুনেছি যে 18 কোটি মানুষকে মানে ছোট বোন শেখ রেহানা নাকি বলেছিলেন যে 18 কোটি মানুষকে তুমি খাওয়াতে পারছো, এই 10 লাখ রোহিঙ্গাকে তুমি খাওয়াতে পারবা না। এরকম প্রচারও awami league এর লোকজন করেছে এবং সেই প্রচারের মাহাত্ম্য যেটা ছিল সেটা হচ্ছে যে শেখ হাসিনাকে নেত্রী হিসেবে, মানবতার মা হিসেবে আখ্যা দেওয়া এবং প্রতিষ্ঠিত করা। এগুলো সবই রাজনৈতিক কর্মকাণ্ড এবং এই রাজনৈতিক কর্মকাণ্ডগুলো শুধুমাত্র awami league না, বাংলাদেশে যত রাজনৈতিক দল যতবার ক্ষমতায় এসেছে প্রত্যেকটা রাজনৈতিক দল নির্লজ্জভাবে তাদের নেতা নেত্রীকে প্রতিষ্ঠিত করার জন্য এই ধরনের বয়ান তৈরি করেছে। এই বয়ানগুলো মানে নিজেদের নেতাকে ফেরেস্তার পর্যায়ে নিয়ে যাওয়া, এই বয়ানগুলো বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত। যে বয়ানটা এখন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে শুরু হয়েছে প্রফেসর ইউনূসকে নিয়ে, প্রফেসর ইউনূস যেন একটা ফেরেস্তা। একজন হুজুর তো বলেই ফেলেছেন ওয়াজে যে নবী রাসূলদের যেভাবে প্রেরণ করা হয় সেভাবে প্রফেসর ইউনূসকে বাছাই করা হয়েছে আল্লাহর তরফ থেকে। নবুয়ত প্রাপ্তিতে যেমন আল্লাহ কারো ভোট নেন না, কেউ ভোট দেয় না, তেমনি ঠিক সেইভাবে প্রফেসর ইউনূসকে বাছাই করেছেন এবং প্রফেসর ইউনূসের মানে পতন চাওয়া, পদত্যাগ চাওয়া এটা হারাম। এরকম ওয়াজ ব্যবসায়ীদের, ধর্ম ব্যবসায়ীদের করতেও শোনা গেছে। তার মানে হচ্ছে যে যখন যে সরকারে থাকেন সেই সরকারের পক্ষে চাটুকারিতা করার জন্য শুধুমাত্র দলের মধ্যে না, দলের বাইরেও একটা বড় শ্রেণী তৈরি হয়, যেটা এখনও তৈরি হয়েছে।
সেই কারণেই জাতিসংঘ মহাসচিবকে এনে এই নাটক যখন হলো তখন অনেকে বাহবা দিয়েছেন যে এইবার বোধহয় রোহিঙ্গারা গেল, এবার বাংলাদেশ হাঁপ ছেড়ে বাঁচল। কিন্তু বাস্তবতা হচ্ছে গত এক বছরে 1,20,000-এর মতো রোহিঙ্গা ঢুকেছে এবং ভয়াবহ তথ্য পররাষ্ট্র দপ্তর যেটা দিচ্ছে, আর কয়েকদিনের মধ্যে আরও 50,000 রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে পড়ছে। তারা সীমান্তে অপেক্ষা করছে বাংলাদেশে ঢোকার জন্য, ছোট ছোট আকারে ঢুকতেও শুরু করেছে। কি বলছে গণমাধ্যম? গণমাধ্যমের শিরোনামটা দেখে নেন। সেখানে বলা হচ্ছে 50,000 রোহিঙ্গা যে কোনো সময়ে বাংলাদেশে ঢুকতে পারে এবং সেটা বাংলাদেশের সরকার, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে। কি বলছে? মিয়ানমারের রাখাইনের চলমান যুদ্ধের কারণে প্রায় 50,000 রোহিঙ্গা সীমান্তের কাছে আশ্রয় নিয়েছে। যে কোনো সময়ে তারা বাংলাদেশে ঢুকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে রোহিঙ্গা বিষয়ক জাতীয় টাস্কফোর্সের এক বৈঠকে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম বৈঠকে সভাপতিত্ব করেছেন। এই তথ্য নিশ্চিত করছে বাংলাদেশের গণমাধ্যম সারা বাংলা। নাম প্রকাশ না করার শর্তে বৈঠকে অংশ নেওয়া একজন বলেছেন, রাখাইনে মিয়ানমার সেনাবাহিনী ও আরাকান আর্মির মধ্যে সংঘর্ষের কারণে রোহিঙ্গারা সীমান্তের দিকে জড়ো হচ্ছে। কিছু কিছু করে তারা সীমান্ত অতিক্রম করা শুরু করেছে এবং সেই সংখ্যা 50,000-এর বেশি। জাতিসংঘের হিসাব অনুযায়ী কত প্রবেশ করেছে এগুলো সব বলা হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে আর এক কর্মকর্তা বলেছেন, চলতি বছর রোহিঙ্গা জয়েন্ট রেসপন্স প্ল্যানে প্রায় 95 কোটি ডলারের আবেদন করা হয়। এ পর্যন্ত অর্ধেকের কিছু বেশি সংগ্রহ করা সম্ভব হয়েছে। অর্থাৎ আন্তর্জাতিক যে সহায়তা রোহিঙ্গাদের নিয়ে, সেই সহায়তাও অর্ধেকের নিচে নেমেছে। এই ভয়াবহ তথ্যও সারা বাংলা নিশ্চিত করছে। যখন এরকম চিত্র আমরা দেখছি, তখন প্রধান উপদেষ্টা মালয়েশিয়া সফরে গিয়ে বলেন যে রোহিঙ্গা সমস্যা সমাধানে মালয়েশিয়া খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ তিনি বলেন যে মালয়েশিয়ার উপরে আমরা আশাবাদী, ভরসা রাখছি রোহিঙ্গা সংকট নিরসনে তারা বড় একটা ভূমিকা পালন করবে। এই যে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ নিয়োগ দিলেন আপনি, যাকে নিয়োগ দিয়ে রোহিঙ্গা সমস্যার চটকদার সমাধানের মানে বলি আওড়ানো হলো, এখন তাহলে কি পরিস্থিতি হলো? কি করছেন রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ? তিনি এগুলো ঠেকাতে পারছেন না কেন? তাদেরকে ফেরত পাঠানো তো অনেক দূরের কথা, আরাকান আর্মি তো বলেই দিয়েছে, ফর্মালি চিঠি দিয়ে বলে দিয়েছে যে রোহিঙ্গারা এদেশের নাগরিক না, রোহিঙ্গারা চট্টগ্রামের আদিকালের নাগরিক, সুতরাং তাদেরকে এদেশে ফিরতে আর দেয়া হবে না।
ফিরতে মানে ফেরানোর চেষ্টা তো অনেক দূরের কথা, মানে 1.25 লাখ মতো গত এক বছরে ঢুকেছে, আরও 50,000 সীমান্তে অপেক্ষা করছে। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে যে রাজনৈতিক সরকারগুলো যে ধরনের চটকদার মিথ্যাচার করে এই দেশকে ডুবিয়েছে, এদেশের মানুষকে ধোকা দিয়েছে, ঠিক একই রকমের মেটিকুলাস ডিজাইনের চটকদার সব কথাবার্তা আমরা এখনও শুনছি। এর থেকে আমাদের পরিত্রাণের পথটা আদতে কি? রাজনৈতিক সরকারকে আমরা নির্যাতনকারী, ফ্যাসিস্ট, দুর্নীতিবাজ, চোর, বাটপার, ডাকাত অনেক কিছু বলছি, তাহলে তাদের থেকে আমাদের পার্থক্যটা কি হলো? তারাও আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়েছে, আপনারাও আমাদেরকে মিথ্যা আশ্বাস দিচ্ছেন। মাঝখান থেকে বলির পাঠা হচ্ছি আমরা সাধারণ জনগণ। এর থেকে মুক্তি কোথায়? অনেকে বলেন যে এই সরকারের ভেতরে যারা আছেন তারা নিজেদের সুবিধা কিভাবে আদায় করে নেওয়া যায়, নিজেদের পারপাস কিভাবে সার্ভ করা যায়, ইনক্লুডিং প্রধান উপদেষ্টা, তারা শুধুমাত্র সেই কাজে ব্যস্ত, তাছাড়া তাদের আদতে কোনো কাজ নেই, কিংবা সরকার পরিচালনা করা, আন্তর্জাতিক কূটনীতি মেনটেন করা, কোনো ক্ষেত্রে মিনিমাম কোনো অভিজ্ঞতা না থাকার কারণেই এই ফলাফল বিপর্যয়ের ঘটনাটা ঘটছে। দর্শক, আপনার মন্তব্য কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।